হ্যালো বন্ধুরা, যে মঙ্গলবার আমার গোপুর সেবা দিই। এই যে আজ পরমান্ন গোপুকে করে দেবো। আরও সেবা সব কিছুই করেছি, ভোগও দিয়েছি, খিচুড়িও দিয়েছি, সেগুলো তোমাদের আমি দেখাবো, কিন্তু আমি ওগুলো মানে ভিডিওটা পুরো দেখাইনি তোমাদের, পরমান্নর ভিডিওটাই আমি দেখাচ্ছি। দুধটা ভালো করে গরম করে নিয়ে এদিকে আমি গোবিন্দভোগ চালের মধ্যে একটু ঘি মাখিয়ে রাখছি। এবার ঘি মাখিয়ে রাখলে না পায়েসটা একটু ভালো হয়, এই জন্য আমি একটু ঘি মাখিয়ে চালটা কিছুক্ষণ রেখে দিয়েছি। আর আমি যে বেশি দুধের করিনি, পাঁচশো দুধের করেছি, আর পঞ্চাশ চালও দেইনি, তারও কম দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে রেখে এবার আমি দুধটা যখন ফুটে উঠেছে, আমি যে চালটা মাখিয়ে রেখেছি সেই চালটা আমি দিয়ে দেবো তার মধ্যে। এই চালটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো যে আমি করেছি, কেমন লাগছে বলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি একটু দুধ তুলে রেখেছিলাম, একটু আমুল দুধ দিয়েছিলাম বলে আমি, তোমরা নাও দিতে পারো, কিন্তু আমুল দুধ দিলে পায়েসটা ভালো হয়। এজন্য আমি এটাকে ভালো করে একটু গুলে নিয়েছি, ভালো করে গুলে আমি আরেকটু দুধও দিয়েছি, সেটা দেখানো হয়নি এখানে। আর একটু দুধ দিয়ে এটাকে বেশি করেই আমি গুলে রেখেছিলাম। এবার যখন এটা ফুটে গেছে পায়েসটা ভালো করে, যখন একটু দেখেছি চালটা একটু সেদ্ধ মতন হয়ে গেছে, তখন আমি এই যে গোলা ছিল দুধটা, আমুল দুধটা, সেটা আমি দিয়ে দিয়েছি। তার আগে আমি কাজু কিশমিশও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি মিশ্রি দিয়ে দিলাম। আজ আমি গোটা মিশ্রি পাইনি, তাই কাটিং মিশ্রি দিয়ে পেয়েছি, ওটাই নিয়ে এনে দিয়ে দিয়েছি একটু স্বাদ হওয়ার জন্য। মিশ্রি দিলে প্রচণ্ড স্বাদ হয় পায়েসে। আর একটু বাতাসা দিয়ে দিয়েছি, যেহেতু গুড় তো এখন পাবো না কেন, ঠিকই পাবো, কিন্তু সেমন গুড় তো আর পাবো না, এই জন্য আমি বাতাসা দিয়ে দিয়েছি একটু রং করার, কালারটা করার জন্য। আজকে আমার গোপুকে আমি সেবা দেবো না, পরমান্ন খাবে আমার ছোট্ট গোপু, এই জন্য আমি সকাল সকাল উঠে আজকে ওয়েদারটা ভালো, আমি গোপুর জন্য পরমান্ন করে নিয়েছি। খিচুড়ি, আলু ভাজা, বেগুনি, পাঁপড়, চাটনি, পায়েস সবই আমি আজকে গোপুর জন্য করেছি। তো তোমাদের সঙ্গে আমি পায়েসের রেসিপিটাই শেয়ার করছি। আর একদিন তোমার সঙ্গে আমি গোপুর ক্ষীরের রেসিপিটা শেয়ার করব, সেটাও তোমাদের আমি খুব শিগগিরই দেখাবো। এই যে পায়েসটা হয়ে গেছে, এই যে তার মধ্যে আমি আমার দিয়ে দিয়েছি। এই দেখো আমার গোপু দুপুরের সেবা, যা যা বলেছিলাম, খিচুড়ি ভাজা, বেগুনি, পাঁপড় ভাজা, চাটনি, শসা, পাঁচ রকম তরকারি দিয়ে তরকারি, পায়েস সব দিয়ে আমার গোপুকে আমি সেবা দিয়ে দিয়েছি। ওদিকে মাখন মিশ্রিও আমি দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। টক দই, মাখন মিশ্রি সব দিয়েছি।